ঘুমাতে কে না ভালোবাসে? ভিড় ঠাসা বাস কিংবা ট্রেন, একটু ঝিমিয়ে নেয়ার জায়গা পেলে মন্দ হয় না। কিন্তু সাধের ঘুমের জন্য যুক্তরাষ্ট্রের এক নারী এমন কাণ্ড করেছেন যা রীতিমতো ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ঘটনাটি যুক্তরাষ্ট্রের সাউথওয়েস্ট এয়ারলাইন্সের একটি ফ্লাইটের। সেখান থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে টিকটকে, যা এরই মধ্যে পঞ্চাশ লাখেরও বেশি মানুষ দেখে ফেলেছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে প্লেনের এক নারী যাত্রী সিট ছেড়ে মাথার উপরের লাগেজ লকারে ঢুকে শুয়ে রয়েছেন। আর তার এই কৃত্তি মোবাইলে ভিডিও করার সময় হাসাহাসি করছে ভিডিওকারী ও তার পাশের যাত্রীরা। ভিডিওর নিচে কমেন্টের বন্যা বয়ে গেছে। একজন নেটিজেন লিখেছে, যখন অন্য কেউ আমার সিটে থাকে কিন্তু আমি তাকে বিরক্ত করতে চাই না। আরেকজন লিখেছে, সাউথ ওয়েস্ট এয়ারলাইন্স আপনাকে নিজের সিট ইচ্ছেমতো বেছে নেওয়ার সুযোগ করে দেয়, আগে আসুন সেবা নিন। জানা গেছে ভিডিওটি সংশ্লিষ্ট এয়ারলাইন্সেরও নজরে পড়েছে, তবে তারা ওই যাত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা তা এখনও জানা যায়নি। মজার ব্যাপার হলো, লাগেজ আকারে শুয়ে পড়ার ঘটনাটি এটিই প্রথম নয়। গত বছরের গ্রীষ্মে স্পেনের ইবিজা থেকে ছেড়ে আসা রায়ান এয়ার এয়ারলাইন্সের একটি ফ্লাইটেও এমন ঘটনা ঘটেছিল। এদিকে দু হাজার উনিশ সালের ন্যাশভিল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সাউথওয়েস্ট এয়ারলাইন্সের এক ফ্লাইট অ্যাটেন্ডেন্টও লাগেজ লকারে থেকে বের হয়ে এসেছিলেন।
Desk report, Natunsomoy.